ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় two thousand twenty six February মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আমি আলোচনা করব সেই ভাগ্যশালী রাশিটি হলো সিংহ রাশি এবং সিংহ লগ্ন। এই ফেব্রুয়ারি মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদি বা কিছু সমস্যা থাকে সেই সমস্যা সমাধানের রাস্তা কি আমরা আদৌ পাবো নাকি সমস্যাটাকে আরেকটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে একটু ডেভেলপ করতে পারবেন আর একটু সমৃদ্ধশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলস আলোচনা আর তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। চলুন বন্ধুরা, আমরা আলোচনাটার দিকে প্রবেশ করি আর সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। জীবন মানেই সমস্যা, সমস্যা যেখানে আছে সমাধানের রাস্তাও সেখানে। প্রথমে আমরা দেখে নেব সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান এবং ট্রানজিট। সিংহ রাশি সিংহলগ্ন সাপেক্ষে ফার্স্ট হাউজে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট কেতু এবং সেভেন্থ হাউজে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু এবং এইট হাউজে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, সিক্স হাউজে অবস্থান করে আছে রবি বুধ শুক্র মঙ্গল এবং ইলেভেন্থ হাউজে অবস্থান করে আছেন দেবগুরু বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। তেইশা ফেব্রুয়ারি বুধ প্রবেশ করছে কুম্ভ রাশিতে, সিক্স ফেব্রুয়ারি শুক্র প্রবেশ করছে কুম্ভ রাশিতে এবং তেরোই ফেব্রুয়ারি রবি প্রবেশ করছে কুম্ভ রাশিতে, তেইশে ফেব্রুয়ারি মঙ্গল প্রবেশ করছে কুম্ভ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আলোচনা করব সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। দেখুন, সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের শুধু এই একটি মাস নয়, দু হাজার পঁচিশেও দেখেছি প্রচুর শারীরিক অসুস্থতা, শারীরিক সমস্যা, পেটের সমস্যা, দাঁতের সমস্যা, হাঁটু কোমরের সমস্যা, হজমের সমস্যা, কিছু না কিছু প্রবলেম একটার পর একটা কিন্তু ফেস করেছেন সিংহ। সিংহর এখনও যে শারীরিকভাবে অনেক বেশি সুস্থ সেটা বলা যায় না। লগ্ন কিংবা রাশিতে কেতু এবং সপ্তম হাউজে রাহুর অবস্থান, সিক্স হাউজে অবস্থান করে আছেন রবি। এই সিক্স হাউজে রবি থাকার কারণে এই মুহূর্তে সিংহের একদম শরীর স্বাস্থ্য ভালো নেই। শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা অনেক বেশি এবং ব্যয় হচ্ছে, এ ডক্টর থেকে সে ডক্টর কোনো জায়গায় কিন্তু গিয়ে রিলিফ পাচ্ছেন না এবং দীর্ঘকালীন কিছু সমস্যায় পড়ে গেছেন সিংহ। একটুও নিজেকে পজিটিভভাবে নিতে পারছেন না, না অ্যাক্টিভ থাকতে পারছেন, না ইমিউনিটি সিস্টেম ঠিক আছে, না আপনার শরীর স্বাস্থ্য মন কোনোটাই ভালো নেই।
আর তার সঙ্গে চলছে ঢাইয়া। সমস্ত কিছু মিলে আপনাদের যা পরিস্থিতি একটা হয়েছে, সমস্ত দিক থেকে মনে হয় আপনি পিছিয়ে পড়েছেন। শরীর স্বাস্থ্য ভালো, আমি যে বলবো যে এ মাসে খুব ভালো হবে সেটা কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি না, কেননা খুব ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। কেননা লগ্ন কিংবা রাশিতে কেতু অবস্থান, এইট হাউজে শনি অবস্থান, সেভেন্থ হাউজে রাহুর অবস্থান, লগ্ন কিংবা রাশির অধিপতি সিক্সে অবস্থান, ওভারঅল সমস্ত কিছু মিলিয়ে যা অবস্থানগত যে বিচার সেটা যদি বলি একদমই বাজে। তো তেরোই ফেব্রুয়ারির পর থেকে আবার সেভেন্থ হাউজে গিয়ে রবি রাহু যুক্ত হবে। দীর্ঘকালীন কিছু রোগ, দীর্ঘকালীন কিছু সমস্যা যেগুলো সার্জারির প্রয়োজন ছিল, আপনারা ওষুধ খেয়ে কমাতে চেয়েছিলেন, ওষুধ খেয়েও কোনো রকম কাজ হয়নি, মেডিসিন নিয়েও কোনো কাজ হয়নি, তাদের কিন্তু সার্জারির প্রচুর টেন্ডেন্সি রয়েছে। সেই জায়গাটা কিন্তু কেটে বাদ দিলে কিংবা সেই জায়গাটা ট্রিটমেন্ট করালে আমার মনে হয় অনেক বেশি ভালো এবং স্বস্তি ফিল করবেন। এবং বন্ধুরা আরও একটা কথা বলি, যেটা সিক্স হাউজে রবি থাকা শরীর, স্বাস্থ্য, মন, শত্রু, মিত্র সমস্ত জায়গা, মিত্র জায়গা খুবই কম, শত্রুর জায়গা অনেক বেশি, রোগ রিপু ঋণের জায়গা অনেক বেশি হয়ে গেছে আপনাদের। তো সেই ক্ষেত্রে আমাদের তো আমরা দেখতে পেলাম যে মাসের প্রথম থেকে তেরোটা দিন তো খুবই খারাপ দেখলাম, তারপরে কি ভালো সেভেন হাউস, হ্যাঁ অবস্থান অনুযায়ী কেন্দ্রস্থানে অবস্থান করছে ঠিকই, কিন্তু সেখানে রাহু যুক্ত হচ্ছে। রবি রাহু যুক্ত যখনই হবে, সেটা হচ্ছে তেরো তারিখের পর যখনই হবে তখনই দেখতে পাবেন শারীরিক সমস্যা, মানসিক সমস্যা এবং মাথা চট করে গরম এমনিই হচ্ছে, আরও বেশি গরম হয়ে যাবে এবং মিথ্যে বদনাম, মিথ্যে অ্যালিগেশন, মিথ্যে মামলা মোকদ্দমায় জড়াতে পারেন। এইটা কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে এবং রক্তপাতের প্রবল সম্ভাবনা রয়েছে, এই বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হচ্ছে। শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা অনেক বেশি, সার্জারির টেন্ডেন্সি আমরা কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি বন্ধুরা। সে বিষয়ে নিজেকে সতর্ক থাকতে হবে। শরীর স্বাস্থ্যের বিষয়ে ওয়ার্কআউট এবং মাইন্ডের জন্য, নিজের মনকে ঠিক রাখার জন্য অবশ্যই প্রাণায়াম মানে মেডিটেশনের সঙ্গে অ্যাটাচ হন, জয় যুক্ত হতে পারেন একদম, না হলে কিন্তু আরও বেশি সমস্যায় পড়বেন। শরীর স্বাস্থ্য মন কোনোটাই ভালো নেই, না শরীর ভালো না মন ভালো, মানসিক স্থিতিশীলতাও নেই। শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়ের প্রবল সম্ভাবনা, মিথ্যে মামলা, মিথ্যে মকদ্দমা, সার্জারি, রক্তপাত, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। তো সাবধান, মানে এখন যা রয়েছে তার থেকে হয়তো বা একটু ভালো হতে পারে, কিন্তু মিথ্যে বদনামের জায়গা রয়েছে, নেম ফেমের জায়গাটা ধূলিসাৎ হতে পারে, এ বিষয়ে কিন্তু নজর রাখতে হবে। কোন বিষয় নিয়ে আপনাদের আইনি জটিলতা আসতে পারে, সেটা হলো পারিবারিক প্রপার্টি নিয়ে আসতে পারে, ভাই বোনদের কারণে আইনি জটিলতা আসতে পারে, ভাই বোনদের কারণে কীরকম আপনাদের পারিবারিক সম্পত্তি, মাতৃসূত্র থেকে সম্পত্তি, সেইগুলো নিয়ে কিন্তু ঝামেলায় জড়াতে পারেন। এবং জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। কিন্তু সিংহ জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়েও সমস্যায় পড়তে পারেন এবং প্রেম সম্পর্ক নিয়েও কিন্তু সমস্যায় পড়তে পারেন, সেটা পাবলিক হয়ে যেতে পারে, ফেস ভ্যালু নষ্ট হতে পারে। তাই সিংহকে বলবো খুব সাবধানতার সহিত চলাফেরা করুন। নেম ফ্রেম রাখতে হলে পরে নিজেকে পজিটিভ এবং নিজেকে একজন চরিত্রবান মানুষ হিসেবে কিন্তু প্রেজেন্ট করতে হবে। রবি রাহু যুক্ত মানে চরিত্র ঠিক না থাকলে কিন্তু বেশ সমস্যায় পড়বেন, এই বিষয়টা ঠিক রাখতে হবে। কাউকে কথা দিলে কথা রাখতে হবে, টাইম মেনশন করলে পরে সেই টাইমের মধ্যে পৌঁছাতে হবে। কথা দিয়ে কথা না রাখতে পারলে সেটাও কিন্তু আপনার জন্য বিরাট সমস্যা হয়ে দাঁড়াবে। আর্থিক জায়গা কেমন থাকবে? আর্থিক জায়গাটা বন্ধুরা এখন যেটা রয়েছে তার থেকে হয়তো বা একটু হলেও ভালোর দিকে আমরা দেখতে পাচ্ছি, কারণ দ্বিতীয় পতি সপ্তম হাউজে অবস্থান করবে, এইটা একটা পজিটিভ দিক। সেখানে শনি দৃষ্ট হবেন, শনি হচ্ছে পঞ্চম এবং সরি ষষ্ঠ এবং সপ্তম হাউজের লর্ড এবং দ্বিতীয় হাউজে দৃষ্টি রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আর্থিক জায়গাটা আমরা অনেকটা বেশি ডেভেলপ দেখতে পাবো এবং অর্থনৈতিক জায়গাটা বেশ একটা পজিটিভ জায়গায় থাকবে, এটুকু নিশ্চিতভাবে বলা যেতে অর্থ সঞ্চয়ের জায়গা থাকছে। বুধ যখনই আপনাদের সেভেন্থ হাউসে অবস্থান করবে তখন কিন্তু আপনাদের ব্যবসার জায়গাটা, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, hotel, restaurant, adviser, counselling, consultancy, speaker, singer যারা রয়েছেন তাদের জন্য অনেক বেশি পজিটিভ হবে। কিন্তু বাক্যের মধ্যে লিমিটেশন, বাক্যের মধ্যে মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই রাখতে হবে। এবং বন্ধুরা এইটা তো গেল একটা কারণ যে আমাদের একটা পজিটিভ ভাইবস আমরা পেতে চলেছি, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো বুধ যেহেতু আপনাদের দ্বিতীয় এবং একাদশপতি, সেই ক্ষেত্রে বুধ ওরিয়েন্টেড কিছু ব্যবসা আমি অবশ্যই বলতে পা মানে বলে দিচ্ছি যে এই ব্যবসাগুলো আপনাদের জন্য কিন্তু ঠিক হতে পারে। হ্যাঁ, বুধ বুধ ওরিয়েন্টেড যে ব্যবসা, যেহেতু দ্বিতীয় এবং একাদশ, তো সেই জায়গাটা আমাদের বেশি করে দেখতে হবে যে কী ধরনের কাজ আমাদের হতে পারে। সেই ধরনের কাজের জায়গায় আমরা যদি দেখুন আমার কাজ রয়েছে একরকম, আমি অন্য কাজে যদি অ্যাপ্লাই করি সেই কাজ কি আমার হবে? সেই কাজ আমি ডেভেলপ করতে পারবো না। তো আমাদের কি কি কাজের জায়গা ভালো হতে পারে এই মাসে? মোবাইল রিপেয়ার রিপেয়ারিং যারা করে থাকেন এবং computer servicing, coaching centre, book shop যারা করে থাকেন, অনলাইন ট্রেডিং যারা করে থাকেন, travel agency, marketing, digital marketing, writing, content creation এবং বন্ধুরা ইউটিউব চ্যানেল, ব্রোকারেজ, দালালি এবং কমিশন ভিত্তিক কাজ, অনুবাদ এবং ট্রান্সলেশন, এই ধরনের ট্রান্সলেশন যারা করে থাকেন তাদের জন্য বুধের জায়গাটা এই ধরনের কাজ কিন্তু অনেক বেশি ভালো চলবে, সেটা আমরা দেখে নিলাম। এবং আমাদের ক্ষেত্রে আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাবো যে শুক্র কিন্তু থার্ড হাউসের লর্ড, শুক্র ওরিয়েন্টেড কিছু ব্যবসাও কিন্তু আমরা দেখব।
শুক্র ওরিয়েন্টেড ব্যবসা কি কি হতে পারে সেইটা আমাদের একটু দেখতে হবে, সেটাও দেখতে হবে। শুক্র ওরিয়েন্টেড যে ব্যবসা থার্ড হাউস থেকে আমরা দেখব সেলফ এমপ্লয়, সেলফ এমপ্লয় যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, এই ধরনের বিজনেসের জায়গাটা, কাজের জায়গাটা ভালো হবে। বিউটি পার্লার, বিউটিশিয়ান, কসমেটিক দ্রব্য, ফ্যাশন, বুটিকের কাজ, শাড়ি, জামা কাপড়, অর্নামেন্ট, জুয়েলারি, প্রসাধনী এবং বন্ধুরা photography, videography, event management, decoration এবং arts, painting, music, dance academy, এই ধরনের প্রফেশন কিন্তু অনেক বেশি ভালো যাবে। এবং পারফিউমারি ব্যবসা, আতর, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। কসমেটিক সব ভালো চলবে, নিশ্চিতভাবে এই ধরনের বিজনেস অনেক বেশি ভালো চলবে। তো তার পাশাপাশি এবার আমরা জমি জায়গা সংক্রান্ত বিষয়ের জায়গাটা, আমরা কিন্তু এগুলো সব বলছি, কিন্তু কোনগুলো বলুন তো, এই যে শুক্র কবে থেকে ভালো যাবে, ছয়ই ছয়ই ফেব্রুয়ারির পর থেকে শুক্র ওরিয়েন্টেড যে ব্যবসাগুলি বললাম, এবং তেসরা ফেব্রুয়ারির পর থেকে কিন্তু বললাম ওই ব্যবসাগুলি যেগুলো বুধ ওরিয়েন্টেড, রাইটিং আছে, ট্রাভেলিং এজেন্সি রয়েছে, অনলাইন কনসালটেন্সি রয়েছে, অনলাইন ট্রেডিং রয়েছে, ই কমার্স রয়েছে, কম্পিউটার সার্ভিসিং রয়েছে, মোবাইলিং মোবাইল রিপেয়ারিং রয়েছে, কোচিং সেন্টার রয়েছে, টিউশন রয়েছে, ট্রান্সলেশন রয়েছে, অনলাইন কোর্স রয়েছে এবং বন্ধুরা ব্রোকারেজ, দালালি, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। এটা হচ্ছে তিন তারিখের পর থেকে এবং ছয় তারিখের পর থেকে পরের যে ব্যবসাগুলো বললাম এই ধরনের ব্যবসা অনেক বেশি ভালো চলবে। এবার আমরা দেখুন বন্ধুরা, চতুর্থপতি হচ্ছে মঙ্গল। তো মঙ্গল ওরিয়েন্টেড কিছু ব্যবসা আমাদের দরকার। তো মঙ্গল হচ্ছে আপনাদের ফোর্থ হাউসের লর্ড, সে ফোর্থ এবং নাইন্থ হাউসের লর্ড, সে তুঙ্গস্থ অবস্থায় আপনাদের অবস্থান করছে সিক্স হাউসে। সেখানে হয়তো চাকরি বাকরির জায়গাটা অনেকটা বেশি ভালো হলো, এরপরে অবস্থান করবে সেভেন্থ হাউসে, সেখানে রাহুযুক্ত হলেও মঙ্গল আমাদের সাহস দিয়ে থাকে, আরও বেশি অতিরিক্ত সাহসিকতার জন্য কিন্তু বিপদে পড়তে পারেন, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং কি কি ব্যবসা ভালো যাবে সেই ব্যবসাগুলোও কিন্তু আমরা একটু দেখে নেব। হার্ডওয়্যারস, লোহা ইস্পাতের দোকান, কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস, বালি, সিমেন্ট, ইট, এই ধরনের ব্যবসা, ইলেকট্রনিক কাজ, security service, gym service, gym, guard agency, sports item, fire safety, land development, অস্ত্রশস্ত্র, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। কনস্ট্রাকশন কিন্তু ভালো চলবে। এবং বন্ধুরা যারা ব্যবসা করছেন লোহা ইস্পাত, হার্ডওয়ার্স, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো যাবে। এবং যারা জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মায়ের স্বাস্থ্যের উন্নতি অনেকটাই হবে। এখন তো যেহেতু সিক্স হাউসে তেইশ তারিখ পর্যন্ত কিন্তু সাবধান, মায়ের স্বাস্থ্য নিয়ে ভীষণ পরিমাণে একটা পজিটিভ নেগেটিভ জায়গা রয়েছে মায়ের স্বাস্থ্যজনিত সমস্যা নিয়ে। এবং বন্ধুরা মায়ের স্বাস্থ্যের উন্নতির দিকে আমাদের নজর রাখতে হবে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি বাড়বে তেইশে ফেব্রুয়ারির পর থেকে।
এবং তেরোই ফেব্রুয়ারির পর থেকে স্বাস্থ্য জায়গাটা একটু উন্নতি হবে। সপ্তমে রাহু, পার্টনারশিপের ব্যবসা এবং সপ্তমপতি অষ্টমে পার্টনারশিপের ব্যবসা একদমই অ্যাভয়েড করতে হবে এই মুহূর্তে, একদমই সেই জায়গাটাকে দূরে রাখতে হবে নিজেকে। তবে পারিবারিক ব্যবসা, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। তবে পার্টনারশিপ কিন্তু একদমই নয়। পার্টনারশিপ ইনভেস্ট করলে আপনার লস কিংবা ক্ষতির সম্মুখীন হবেন। দাম্পত্য জীবনে কিন্তু প্রচুর ঝামেলা চলছে, অশান্তি চলছে, ডিভোর্স হতে হতে হচ্ছে না। অনেকে যারা ডিভোর্স চাইছে তাদের ডিভোর্স হওয়ার একটা কানেকশন তৈরি হচ্ছে। এবং যারা আনম্যারিড রয়েছেন, বিবাহের জন্য খুবই সমস্যায় পড়ছেন, তাদের কিন্তু বিবাহের প্রস্তাব আসতে পারে। শুক্র আসবে সপ্তমে, মঙ্গল আসবে, বিবাহ বিবাহ হচ্ছে মঙ্গলকারক গ্রহ, সে মঙ্গল আসবে সপ্তমে, বুধ হচ্ছে পরিবারকে দেখায়, একাদশ হচ্ছে সাফল্য, বড় দাদাদি। তো মোটামুটি দেখা যাচ্ছে যে আমাদের বিয়ের সম্ভাবনা আমরা অনেকটাই দেখতে পাবো। এবং বন্ধুরা, এই মুহূর্তে পার্টনারশিপের ব্যবসা একদমই এড়িয়ে চলতে হবে, এই জায়গাটা একটু বুঝে চলার দরকার রয়েছে। নতুন করে পার্টনারশিপ একদমই নয়। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়ের সম্ভাবনা, এবং যে পার্টনার আপনার জন্য, আপনি তার জন্য অনেকটা করেছিলেন কিন্তু সে এখন অস্বীকার করছে। কারো কারো ক্ষেত্রে ডিভোর্সের মতো একটা জায়গায়, কেউ কেউ এক বাড়িতে থেকেও কিন্তু কথাবার্তা নেই এবং অনেকের ক্ষেত্রে মুখ দেখা দেখি বন্ধ। দাম্পত্য জীবন অনেকটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে একটু হলেও পজিটিভ ভাইবস আমরা পাবো। ভাগ্যস্থান কিন্তু বন্ধুরা, যদি বলি ভাগ্যস্থান কেমন, ভাগ্যস্থানটা মোটামুটি ভালো থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। নবমপতি সপ্তমে যাবে, রাহুযুক্ত হবে, পিতার শারীরিক অসুস্থতার কারণে কিন্তু ব্যয় হতে পারে, সেই বিষয়ে নজর রাখতে হবে। কর্মপতি হচ্ছে আপনাদের শুক্র, সে লর্ড বসে রয়েছে সিক্স হাউসে, ষষ্ঠের সঙ্গে দশমের কানেকশন, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, কর্ম নিয়ে কোনো সমস্যা নেই। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে, তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা তাদের কর্ম নেই তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা, যারা কর্ম থেকে ছাঁটাই হয়েছেন আপনারা কাজ ফিরে পাবেন। অনেকে নতুন নতুন জায়গাতে চাকরি পাবেন, বিভিন্ন জায়গায় আপনারা অ্যাডমিশন, আপনারা সিভি জমা দিতে থাকুন, অবশ্যই আপনাদের ডাকবে। কর্মস্থান যথেষ্ট পরিমাণে ভালো থাকছে কিন্তু এই মাসে। সাফল্য আসবে তো, হ্যাঁ, একাদশপতি সপ্তমে থাকবে, দ্বিতীয় পতিও এবং একাদশপতি বুধ সে সপ্তমে, তৃতীয় পতি সে সপ্তমে, চতুর্থ পতি সে সপ্তমে এবং পঞ্চম পতি এবং আপনাদের অষ্টম পতি সে বৃহস্পতি সে একাদশে। তাহলে স্বাধীন পেশার সঙ্গে যে কর্মস্থানে যথেষ্ট পরিমাণে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, সেই জায়গাটা রয়েছে। বিদেশ যাত্রার জায়গাটা কি তাহলে হবে না? বিদেশ যাত্রার জায়গাটাও কিন্তু আমরা কমপ্লিটলি দেখে ফেলছি। তাহলে সিংহের যে সমস্যাগুলি যে ছিল সেই সমস্যাগুলি অনেকটাই আমরা রিকভারি করতে পারবো, হান্ড্রেড পারসেন্ট নয়, তবে সিংহকে বলবো হনুমান চালিসা পাঠ করতে হবে, রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র, সূর্যদেবের উদ্দেশ্যে জলদান, ওং ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি তিনবার কিংবা এগারো বার জপ করে সূর্যদেবের উদ্দেশ্যে জলদান, সূর্যদেবের প্রণাম মন্ত্র এবং সূর্যদেবকে লাল ফুল, লাল চন্দন, তিল দিয়েও পুজো পাঠ করতে পারেন, তিল দুর্বা দিয়েও পুজো পাঠ করতে পারেন, তাতে আরও বেশি ফল পাবেন। এবং বন্ধুরা চেষ্টা করবেন মানে নিজেকে একটু সৎ চরিত্র রাখার, না হলে কিন্তু রবি রাহুযুক্ত হচ্ছে, খুব সমস্যায় পড়বেন। তাহলে আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার, রাধে রাধে।